রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে মনে হয়, রাখবো না এই প্রাণে চলে যাচ্ছে মনে হয়। দাদা, আমার বাবার এই পথে যেতে দেখেছো? আরে এত বাজে লোক বলার মতো না। সবাই বলে বাবা না এই গুরুজন মানুষ, বাবার মাথা মুকুটটা মেরে মাথা পুরো ফাটিয়ে দেবো। তোমরা কি ভাবছো আমার হাতে মুকুট কেন? দাদা দুটো প্রাণী মারবো। যদি বলে কে কে, বয় বাবা বয় বউ, মেরে মাথা পুরো ফাটিয়ে দেবো। বর্দার কাছে বিচার দিয়েছি, বিচার করলে তো ভালো, না হয় বর্দার কাছে থাকবে, না হয় আমি সংসার থেকে কলকাতা চলে যাবো।
তোমরা কি ভাবছো কাজটা নিয়ে ঘুরছি কেন ধান কাটার জন্য? না না, যদি এই কাজটা দিয়ে নাক কান কাটা হয়, যদি মনে করো কে কে বয় বউ বয় বাবা, আরে দুটো মানুষের জন্য পাড়ায় মুখ দেখাতে পারছি না।
কোথায় যাচ্ছি?
কি ব্যাপার ভাই, হাতে মুখ নিয়ে ঘুরছিস কেন?
ওই একজন মারা হবে।
এ কার মারবি?
বাবা
এ কি মানুষ রে, কি মানুষ রে,
দাদা ভাই গালাগালি দেবো, বিচ্ছিরি ভাবে গালাগালি দেবো।
এই বাবা ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছে, বাবার মারার জন্য মুকুট নিয়ে ঘুরছিস
বাবার তো ভালো চলা ভালো কেন?
কেন? বাবা কি করেছে?
হ্যাঁ, দেখাশোনা করে আমার একটা মেয়ে এনে দিয়েছে, আমার থেকে 3 বছর বড়।
এটা বড়টা কি হয়েছে রে?
হ্যাঁ,
বড়টা কি দেখতে খারাপ? আমাদের ভাইয়ের মতো ব্যবসা আছে বলে ওই জন্য বড় থেকে মেয়ে দিয়ে দেওয়া হচ্ছে।
সে যা কাজ নিয়ে ঘুরছিস কেন?
এ একজনের নাক কান কাটবো বলে ঘুরছি।
সেটা কার?
এ বাবার,
হ্যাঁ বলি বাবা ভালো।
এ আয় বলি বাবার এত নজর খারাপ কেন?
কেন বললেন?
হ্যাঁ, বাবার জন্য পাড়ায় মুখ দেখাতে পারছি না।
শুধু ওই বাবার আমি খুঁজি, মাথা মুকুট মেরে মাথা পুরো ফাটিয়ে দেবো। এ বাবা কথা বলতো, বাগানে গেছে?
এই বাবা মনে হচ্ছে বাগানে গেছে। হ্যাঁ, চ বাগানে গিয়ে আলোচনা হবে।
তা বাগানে চল।
কাজের কিসের লাজ যেমন লাজ, বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। কাজের কিসের লাজ যেমন লাজ, বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। বাগানকে ভালোবাসি আমি ধর্মরাজ। আরে আমি ধর্ম, সকালে উঠে বাগানে আসাটা আমার কর্ম। এখন গাছ ছোট আছে, সেই গাছ বড় হবে, মুঠো মুঠো ফল ধরবে আর মুঠো মুঠো টাকা আমার পকেটে ভরবে। কি আছে রে?
এখানে কি করছো?
পালং শাক খাইছি।
ওখানে মূলো ফেলো,
গত বছর মূল্য ফেলেছিলাম, কোনোভাবে দাম পাইনি।
আগে এদিকে এসো।
বলো ছোটবাবু, বলো তোমার হাতে মুকুর কেন? আমি তো গরু ঈদের সময় বিক্রি করতেছি, তা এখন মুকুট নিয়ে ঘুরছো কেন?
মুকুট, হ্যাঁ মুকুট নিয়ে রচনা লিখছি বাবা।
মুকুটের রচনা, গরুর রচনা শুনেছি, মুকুটের রচনা আমি জীবনে শুনিনি।
হ্যাঁ শোনি?
না।
হ্যাঁ শুনিয়ে দি।
আচ্ছা বলো দেখি।
মুকুট, মুকুর একটি গৃহপালিত পশুর খোঁটা মারা হয়।
আচ্ছা সে তো অবশ্যই ঠিক, তো গরু মারা।
এই মুকুট মানুষ যদি রেগে যায় তার মাথায় মারা হয়।
তুই কোনো সময় কোদালের রচনা শুনেছিলি?
কোদালের রচনা কে লিখে?
হ্যাঁ, আমার নিজস্ব লেখা আমার।
তোমার লেখা, তোমার গল্প? আচ্ছা,
শোনো, কোদাল একটি গৃহকর্মের কাজে লাগে।
সে সবাই জানে।
কোদালের একটি বাঁট আছে, একটি ফাল আছে।
হ্যাঁ আচ্ছা আছে।
আচ্ছা, গৃহ কথা যদি রেগে যায়, এই কোদাল দিয়ে তাহাকে চেঁচে দেয়।
হ্যাঁ বাবা উল্টো কথা বলবে না।
আমি উল্টো কথা বললাম, তাই বই তুমি মুকুন্ডে ঘুরছো কেন?
কোথায় যাচ্ছ তুমি? কথা কথা কি? একজনা মারা হবে।
দিনকাল ভালো না ভাই মেরুনি, তা কার মারবে কার?
কার সেটা তোমার।
সে তো মারা ভালো তো, কেন কি অসুবিধা নেই। কেন আমি কি করেছি?
তোমার এত বাজে চলা ভালো কেন?
আমি কি করেছি?
তোমার কি স্বাস্থ্য আছে? তোমার বৌমার প্রত্যেকদিন আলুর চপ কিনে খাওয়াচ্ছ।
তোর কাছে কে বলেছি?
আমাদের পাড়ার তপন বলেছে।
ওই তখন কোনো জ্ঞান আছে?
হ্যাঁ,
এই পর্যন্ত 13 থেকে 14টা সংসার ভেঙে বসে আছে।
ওই কঙ্কাল।
আমি মনে করি অসুখ ঢুকেছে, দেখেছি? এটা এখন তো ধান পাকেনি, কাস্তে নিয়ে ঘুরছিস কেন?
এটা ধান কাটা কাস্তে নয়, এটা নাকান কাটা কাস্তে।
তবে দেখো সব বিজ্ঞর ভাব। এ তা নাক কান কাটবি কার?
তোমার
সে ভালো জিনিস, নাক কান কাটি মানে আমার তো অসুবিধা। কি হয়েছে? আমার কাটবি, আমি কি করেছি?
তোমার এত নজর খারাপ কেন?
আমি কি করেছি?
তোমার যদি এত নজর খারাপ থাকলো তাহলে আমাদের দুই ভাই বিয়ে দিলে কেন?
তা আমার অপরাধ কোথায়?
তুমি নাকি প্রত্যেকদিন চুরি করে তোমার বড় বৌমা ছোলা আর বাদাম কিনে খাচ্ছ।
তোর কাছে কে বলেছে রে কাশি আছে? অঙ্গরা বলেছে। অঙ্গর কোনো জ্ঞান আছে? হ্যাঁ, এই পর্যন্ত যে বাড়ি ঢুকছে ও আগুন ধরিয়ে বাড়ি গিয়ে বাবু হয়ে বসে আছে।
বাবা ঝেড়ে দেবো, ধর, বাবা ঝেড়ে দেবো, ধর।
আস্তে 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 আস্তে, কি হয়েছে? আমার ঝেড়ে দিবি মানে মেরে দিবি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোর বাবা শুধু টিসিকে বসে আছে, দুই ভাই দুটো নয়নে দেখে নে।
হাম বড় লোক
বিরাট হাম বড় লোক,
কোথায় গাঁজা টাজা খেয়েছে, নেশা পাগলা
বিরাট গাঁজা খায় বাবা। না
হ্যাঁ, কাটতেস তো।
হ্যাঁ
কি আমার করবে? আচ্ছা হ্যাঁ, এ দাদা, এই বাবা কেরাটে করতে শিখেছে রে?
এই তো বাগানে এসে বাবা আচ্ছা কায়দা শিখেছে তো।
হ্যাঁ,
হ্যাঁ, ওই সবজি বিক্রি করে কিছু কিছু পয়সা বাঁচিয়ে রেখে এই জিনিসটা শিখে বসে আছি আত্মরক্ষার জন্য।
হবে না।
কোদাল ধরবে রে, কোদাল ধরবে রে, ওরে কোদাল ছেড়ে দে, কোদাল ধরবে রে। আস্তে আস্তে, তুমি তোর আমার কি করবি বলে একটা মন্তব্য করেছি।
তোমার নিয়ে ঢেকির মতো ফেলবো আর তুলবো।
হ্যাঁ, ঢেকি তো দেশ থেকে উঠে গেছ তো, তা ওই খেলাটা খেলা অনেক লোক আছে দেখবে। তোর সন্তানেরা মেরে দিল। এতক্ষণ কোথায় ছিলে, সবে কি খবর পেলে? দুই ছেলে মাটিতে ফেলে, ঠেকির মতো ফেলে আর তোলে।
করে তুমি ডাকো কাঁদিয়া, ছুটে এলাম খবর শুনিয়া।
খাওয়া বাদাম খাওয়া চপ দাওয়ায় এই নিয়ে গরম হাওয়া।
বললে
ছোট বৌমা শুধু পান্তা খেতে পারে না, প্রত্যেকদিন চপ কিনে দিই। আর বড় বৌমা ছোলা বাদাম খেতে ভালোবাসে, ছোলা বাদাম কিনে দিই। এর অপরাধে ওরা খুঁজে খুঁজে আমার বাগানে এসে ফেলে পিসতেছে।
হ্যাঁ, কি করে আমি বেঁচে থাকতে তো বাবার গায়ে হাত দিয়েছিস? হ্যাঁ, তোমরা কি করছে? এমন কি অপরাধ করছো বাবা?
কি করবে কি?
হ্যাঁ, এই সাবধান কথা বলবি, কার দিকে নজর সব তাকিয়েছে।
বাবার বিয়ে কত খারাপ। হ্যাঁ তো তোমার বড় বৌমা প্রতিদিন চুরি করে করে ছোলা বাদাম কিনে খাচ্ছে।
খাওয়াতে পারে, তাহলে মেয়ের মতো খাওয়াতে পারে, তার জন্য বাবার গায়ে হাত দিতে হবে।
আজ যাবে এই ছোলা বাদাম কিনে খাই তোর বাবা কি?
একটু বার বলেছো।
ওর বাবা আমি না গো।
এই কচিকা, তোর বাবা কি অপরাধ করছে?
কি আছে?
বাড়িতে বলে তো না।
না বাবার তো বাড়ি চলা কেন?
এই কি বা তোর খারাপ,
আমরা থাকতে বাবা প্রত্যেকদিন আলুর চপ কিনে খাওয়াচ্ছে।
তোর বউ শুধু পান্তা খেতে পারে না, কিনে দিয়েছে, তার জন্য বাবার অশুদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, বাবা ধরে মারছ
মারছো তুমি যা বলো আমি তাই বলবো।
কেন? হ্যাঁ, লোকে দেখাচ্ছ তো আমার বাবা মারছি, পয়সা না মারাচ্ছ।
আমি বলি কোদালের বাড়ি ওর একটা ঝেড়ে দিই,
আর ও ছেলে তো বোঝাতে হবে, ভুল করছে বোঝাতে হবে।
ও আমার মুগুর নিয়ে হুঁকে একলো
হ্যাঁ, তোর এত বড় সাহস, বাবা মারতেছিস তুই?
হ্যাঁ তো বাবার এত বাড়ি চলে কেন?
এই এই কি হামলা করছে?
ও তো বিরাট হাম বড় লোক আছে, পাড়ায় পাড়ায় গল্প করে এসছে, বলে 20 টাকা কাঁঠাল নিয়েছি, আমার ফ্যামিলি খাওয়া খেয়ে এখন 20 টাকা খাওয়া বেশি আছে।
হ্যাঁ, এরকম গল্প করেছো কেন?
বিরাট হাম্বল।
করো কেন করো?
করিস তো। তুমি তো জানো পচা কাঁঠাল কিনলাম, প্রত্যেকে মুখ মারলো, আর মুখ মেরে 20 পিস খাওয়া বেশি ছিল।
কি হয়েছে? হ্যাঁ, তার জন্য বাবাকে হাত দিতে হবে? হ্যাঁ,
আমি বলছি কোদালে বাঁটের বাড়ি আগে ঝাড়ি না,
লোকে খারাপ বলবে, বাচ্চা মারপিট করলে লোকে খারাপ বলবে না
তুমি আছো বলে বলে যে জীবনে বলতে পারতাম না।
কেন? ওদের দেখে আমাদের ভয় নাকি? ওদের জন্ম আমরা দিয়েছি, ওদের ভয় নাকি? হ্যাঁ
ছেড়ে ঠিক আছে, কিন্তু জানো আমার ছেলেদের বিষয় নিয়ে জানো
হ্যাঁ, শাসন করতে হবে, ভুল করে শাসন করতে হবে।
হতে হবে।
হ্যাঁ,
তুমি যা বলো আমি তাই বলবো।
এই
বাবা বিরাট হাম্বল।
এই কি হামলা করেছে?
হ্যাঁ, পাড়া পাড়া গল্প করে বেরিয়েছে, আমাদের কাছে একটা করে লেবু নাকি এক ঘটি করে রস।
এখন হতে পারে না, এটা হতে পারে না, অবাস্তব জিনিস হতে পারে না এটা।
হাম বড়
আমি বলছি আমরা আমাদের একই বয়স্ক লোক পাঁচজনে গল্প করছি, ওরা চারজনে এত হাম্বড় দিচ্ছে আমি পেরে উঠি না। আমি তাহলে বলি যে একটা ঝাড়তে হবে। আমি বলি আমাদের গাছ আছে এক লেবু গাছ, একটা করে লেবু এক ঘটি করে রস। দাদা আমরা বাড়ি যাচ্ছি, তুই বস।
কি হয়েছে? কি হয়েছে? পাঁচটা লোক এক জায়গায় জুড়েছে, গল্প গল্প বেরিয়ে গেছে, তার জন্য বাবাকে হাত হবে? এটা কি অপরাধ? এই হুমকি আসবে না, ছেলের মতো থাকবি।
আমি বাড়ি যাই, ও বড্ড হুঁকতেছে।
কেন? কেন ভয় কেন? ওদের তো ভয় নাকি আমাদের? মুন্ডু ধরে ফেলে দেবো।
দেখো মা, চেঁচাচেঁচি করে লাভ নেই।
হুম
আমি বলি বৌমা হয় বাবা না ছোলা বাদাম চপ কিনে খাওয়াচ্ছে, আমরা মেনে নিচ্ছি।
হুম,
তা বলে বাবা চুরি করে করে সায়া ব্লাউজ কিনে নেবে?
কি মানুষ?
কি বললি?
ব্লাউজ কিনে নেবে।
বৌমাদের সায়া ব্লাউজ কিনে দিয়েছে তোর বাবা।
ও বাবা পালাচ্ছে দেখ, ও শেয়ার কিনে দিচ্ছে, দাদা পালাচ্ছে কেন?
কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায় যাচ্ছ?
চেংড়া লোক
দোয়া আছে, শোনো শোনো।
আমার ফোনের সঙ্গে যাচ্ছি।
কখন তোমার ফোন করছে? ফোন কোথায় তোমার? হ্যাঁ, ফোন নেই, এদিকে সরো। হুগলি গল্প করছো, এদিকে সরো। কেন ঢং আছে? এরকম করে আসা কি আছে? ভাড়া করে আসা যাচ্ছে না? হ্যাঁ, ডান্সের মাস্টার হয়ে যাবে, কায়দা করে করে আসতে দেয়।
না, ড্যান্স ওদিকে হচ্ছে, আমি ড্যান্সের মাস্টার না।
হ্যাঁ, সত্যি করে বলবে, তুমি বৌমাদের সায়া ব্লাউজ কিনে দিয়েছি কিনা সত্যি করে বলবে।
ইয়েস মানে হ্যাঁ।
মাথা গরম হয়ে গেছে। কেন দিয়েছো? মেয়েদের সায়া ব্লাউজ সম্বন্ধে তুমি কি বোঝো, কি জানো? ওই জন্য তো রেগে গেছে না। সেটা সহ্য করো, আমি কিচ্ছু বলবো না, সেটা সহ্য করো।
কোনো কথা না, মা মাথায় থাক, বাবার এক কপে ফেলে দেবো।
উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা? মানুষ রূপে তোরা গাধা খাবি কি ছোলা? তোরা মানি না গাধা রে, আমি তোদের বাবা নাকি? তোরা আগুনে হাত দিয়ে বলছিস।
কি করবে কি? তোমার যেমন কর্ম তেমন ফল।
উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা? মানুষের রূপে তোরা গাধা খাবি কি ছোলা? উল্টো পাল্টা করছি কেন হয়ে উতলা? মানুষের রূপে তোরা গাধা খাবি কি ছোলা?
ছি,
এরা বাবাকে মারতে চায় খোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় খোলা কেবলা, এরা বাবাকে মারতে চায়।
ছি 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 ছি, তোমার তো যথেষ্ট বয়স হয়েছে, তোমার তো যথেষ্ট বয়স হয়েছে। এই বয়স তুমি কোন রাস্তায় গেলে? এই বয়সে কোন রাস্তায় গেলে?
কই আমি তো অন্য রাস্তায় যাইনি তো, বাড়ি থেকে বেরিয়ে ঢালাই রাস্তা ধরে বাগানে নেমেছি।
ভুল রাস্তা যাও। আই
শ্বশুর বৌমাদের মারছো কেন বাঘের খাওয়া?
সংসারে মেন গার্জেন দিচ্ছি আমি পরিষেবা।
কি হয়েছে?
সংসারে মেন গার্জেন আমি, কে ভালো মন্দ থাকবে সমস্ত দায়িত্ব আমার উপর আছে।
হ্যাঁ,
বাবা বলে মানবো না, মুকুল মেরে করবো।
বংশের ছোট ছেলে নরকুণ্ড পরিবেশ, মৃত্যু আর বেড়েছো, ঠিক সময় মতো মুখ হয় পড়বে।
শ্বশুর বৌমাদের মারছো কেন বাঘের খাওয়া?
সংসারে মেন গার্জেন দিচ্ছি আমি পরিষেবা,
বাবা বলে মানবো না, মুকুল মেরে করবো।
বংশের ছোট ছেলে নরকুণ্ড পরিবেশ।
চলে যাবো মরে যাবো, চলে যাবো মরে যাবো, সুন্দর বালে বুড়ো বয়সে ঢিলুজির খেলা।
এরা বাবাকে মারতে চায় খোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় খোলা কেবলা, এরা বাবাকে মারতে চায়।
তোমরা কি শুরু সব কি শুরু করেছো?
ভাই ওই দেখ, ছোলার বাদাম লোক সামলাতে পারলো না, ঠিক বাবার কাছে এসে হাজির হয়েছে।
আর এ শিওর আলু চপ খাওয়া বলে ছুটে।
এই যা, তোদের তো ঝন্টুর বউ ভাতে যাওয়ার কথা, ঝন্টুর বউ ভাতে না গিয়ে তোর এখানে এসেছিস কেন?
আরে বাবা, ঝন্টুর বউ যাচ্ছিলাম, কিন্তু তোমরা যে বাবার মাঝখানে বাবার মুখে ভাত দিচ্ছ সেটা তো দেখতে এলাম।
আচ্ছা, মা
হ্যাঁ, আমার বৌমা জানে ঝন্টুর বউ ভাত থেকে ওদের শ্বশুর মশাই বিপদে পড়েছে, ওখানটায় আগে যাওয়া দরকার।
ছি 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 ছি, তোমরা কি বিবেক বুদ্ধি সব হারিয়ে ফেলেছো? নিজের বাবার সঙ্গে কেমন ব্যবহার করতে শুরু করে গেলে? আর তুমি কেমন স্বামী যে নিজের স্ত্রীর উপরে একটু বিশ্বাস রাখতে পারছো না?
ছি, তোমরা সবাই মিলে বাবাকে দোষারোপ করছো। তোমরা কি জানো বাবার যন্ত্রণা কোথায়? তাহলে শোনো, আমি আর ছোট একদিন বাবার ঘরে গিয়ে দেখি বাবা ঘরের ভিতরে বসে বসে কাঁদছে। আমি আর ছোট বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি কাঁদছো কেন, তোমার যন্ত্রণা কোথায়? তখন বাবা আমাদেরকে বললো,
করোনার সময় আমার দুটো মেয়ে মারা যায়। তোরা দুই ভাই জানিস, তাদের নাম ছিল লক্ষ্মী আর সরস্বতী। আমি খুব ভেঙে পড়েছিলাম, প্রায় সময় ঘরে বসে বসে কাঁদতাম। একদিন আমার বড় বৌমাকে বলছে, বাবা তুমি কাঁদছো কেন? আমি ওদেরকে বিষয়টা খুলে বললাম। তখন আমার বড় বাবা বললো, আরে বাবা আজ থেকে তুমি আর কাঁদবে না, আমি তোমার বড় বৌমা, তোমার বড় মেয়ের মতো, আর ও তোমার ছোট বৌমা, ও তোমার ছোট মেয়ের মতো। তাই ওদের মুখ থেকে বেশি বেশি করে বাবা ডাক শোনার জন্য ওরা যখন যেটা চাইতো আমি ওদেরকে বেশি বেশি করে নিতাম। এটাই হলো তার মূল কাহিনী।
ছি বড় খোকা, ছি ছি ছোট খোকা, ছি। যে মানুষটা নিজে না খেয়ে নিজে না পড়ে তোদেরকে এত বড় করলো, আর সেই মানুষটার কোনো কথা না শুনে কিছু না বুঝে তো তার গায়ে হাত দিলি। আরে তোদের দেখে এই বর্তমান সমাজের বাবা মারা সন্তান নিতে ভয় পাবে, ভয়। আমার তো ভাবতে ঘেন্না হচ্ছে যে তোদের মতো সন্তানদের আমি গর্ভে ধারণ করেছি।
করে ভাই দাদা, আমরা যে না জেনে বুঝে পরের কথা শুনে বাবার গায়ে হাত দিয়ে মহা ভুল করে ফেলি ভাই। দাদা, বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা।